অনেক দিন ধরেই আমি সকালে সেরকমভাবে টিফিন করছি না। এই ছোলা মুড়ি খাই আর চা খাই আর বিস্কুট খাই, এটা খেয়েই সকালবেলা কাটাচ্ছি। তা অনেক দিন ধরে আমার একটু লুচি খেতে ইচ্ছে করছে। লুচি সেই অষ্টমীর দিন খেয়েছি, আর আমার লুচি বানাইও নি, খাইও নি। তা আজকে ভাবছি যে একটু লুচি খাবো, কিন্তু সকালবেলা আমার বাড়িতে খাওয়ার তেমন মানে নেই কেউ, ছেলে খাবে না লুচি, আমার বাড়ির লোকও মানে ও গেছে এক জায়গায় নেই। তা ভাবলাম নেই তো কী হয়েছে, আমার খেতে ইচ্ছে করছে আমি বানিয়ে খাবো, সবই যখন আছে। তখন ফুলকপি কাটলাম ছোটো ছোটো করে একটু করে, তো একটা আলু দিলাম আর একটু টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে হালকা করে ফুলকপি আলুর তরকারি করলাম। ওটা রিচ করে না, একদম ওই সাদা আলুর তরকারি যেমন করে না ওরকমভাবেই আমি ফুলকপিটাকে আর আলুটাকে দিয়ে তরকারি করলাম। এই তরকারিটা দিয়ে লুচি, পরোটা, রুটি খেতে সবেতেই ভালো লাগে। তাই ভাবলাম যে একটু হালকা পাতলা করে খাই, একদম যদি খাওয়া ছেড়ে দিই তাহলে তো হবে না, মাঝে মধ্যে একটু খেতে হবে। খাবো না বলে তেল মশলা একদম তো হবে না, তাহলে তো পেটে আর পরে সইবেই না। তা মাঝে মধ্যে একটু খেতে ইচ্ছা করলো, তাই বানালাম। আমি ভাবলাম একার জন্যই বানাই, রাত্রে ওদেরকে বানিয়ে দেবো। তরকারিও বানিয়ে রেখেছি। যাই হোক, আমি একটু এখন মনে শান্তি করে খাচ্ছি, অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছে। সাথে দুটো মিষ্টি নিয়েছি, আর মিষ্টি থাকলে তো আমার এলাহি ব্যাপার। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বসে গেলাম সবজি কাটতে। দেখো পেঁয়াজকলি, এইটুকু পেঁয়াজকলির দাম 30টা টাকা, কী সবজির দাম। যাই হোক, ওই আমুদি মাছটা রান্না করবো পেঁয়াজকলি দিয়ে। পেঁয়াজকলি দিয়ে যেহেতু রান্না করবো সে দাম হলেও খেতে হবে, খেতে যখন ইচ্ছা হয়েছে। আর এই যে মানকচুটা কাটলাম, এটা এখন সিদ্ধ করব, করে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর একটা মানকচু রেসিপি আছে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। হ্যাঁ, যাই হোক, পেঁয়াজকলিগুলো কেটে নিলাম, সবজিগুলো কেটে এখন রান্নাটা বসাতে হবে। আর এই যে কচুটাও কেটে নিচ্ছি, কিছুটা কচু। এবার কচুটা তো রান্না করব ঠিকই, কিন্তু তার আগে একটু টেস্টিং করে নিতে হবে। যেহেতু যখন কিনেছি তখন সে বলেছে যে কচুতে গলা চুলকাবে না, তাও বিশ্বাস নেই ভাই, আমি একটু টেস্ট করে দেখি। যদি তেল মশলা দিয়ে রান্না করে তারপর ফেলবো, তার আগে কাঁচা ফেলাটা ভালো, তাই না? যাই হোক, আমি একটু মুখে দিয়ে দেখলাম, যদি গলা চুলকায় তাহলে কিন্তু ওই জিভ ধরে যাবে। দেখলাম না, কচুটা ভালো, গলা চুলকালো না। তো যাই হোক, তখন দেখো রান্না বাড়া তোমাদের দেখাতে পারিনি, রান্না বাড়া কমপ্লিট করে ফেলেছি। এই যে কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি তো, ওই জন্য এরকম কালারটা লাগছে, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে। আমি খাওয়া দাওয়ার পরে যদিও ভিডিওটা বানাচ্ছি। আর দেখো পেঁয়াজ করে দিয়ে আমুদি মাছ, এটা ও দারুণ আমার পছন্দের খাবার। আর ওটা তো সকালের তরকারিটা ছিল। আর তোমাদের যেটা কচু দিয়ে আর একটা রেসিপি বলেছি বানিয়েছি, সেটা হচ্ছে দেখো, এটা আমার এখন দুপুরবেলা আমি খাবো, ওই জন্য তুলে রেখেছি। এই যে কচু বাটা, সেই যে কুচো চিংড়ি এনেছিলাম, সেই কুচো চিংড়ি দিয়ে কচু দিয়ে আর তোমার একটু রসুন দিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি। খেতে যা হয়েছে না, দুর্দান্ত হয়েছে। মানে কচু বাটা দিয়ে খাওয়া যাবে। এই যে শাক ভাজা, এটা ছোটো ছোটো চিংড়ি মাছ ছিল, সেই দিয়ে ভেজেছি। এই যে ভাত দেখো সবার খাওয়া হয়ে গেছে, লাস্টে তো আমি খাই। হ্যাঁ, আমি সবার লাস্টেই খাই। যাই হোক, এখন আমি খাওয়া দাওয়া করবো। আর রান্নাগুলো সত্যিই খুব ভালো হয়েছিলো। এটা খাওয়ার পরে ভিডিওটা বানাচ্ছি তো।